প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগৈলঝাড়া উপজেলা, গৌরনদী উপজেলা, গৌরনদী পৌরসভার আয়োজনে এবং আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আমাদের মাতৃতুল্য নেত্রী, দেশ মাতা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশব্যাপী আজকে দলের আহ্বানে যে দোয়া মোনাজাত হচ্ছে, তার অংশ হিসাবে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। মঞ্চে আমাদের দুই উপজেলার নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, জেলার নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, বিভিন্ন 12টা ইউনিয়নের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, পৌর বিএনপির প্রতিটি ওয়ার্ডের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন। আমি আপনাদের সবাইকে, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, বিশেষ করে মহিলা দলের নেতৃবৃন্দের জন্য আলাদা বসার জায়গা করা হয়েছে, মহিলা দলের নেতৃবৃন্দরা সেখানে আছেন। আমি দেখতে পাচ্ছি মহিলা দলের নেতৃবৃন্দরাও আছেন। কৃষক দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা সবাই আপনারা এই মিলাদে উপস্থিত আছেন। আপনারা সবাই দৈনিক পত্রপত্রিকা, টেলিভিশনের মাধ্যমে জানেন যে আমাদের দেশের জাতীয় ঐক্যের প্রতীক, আমাদের সকলের মুরব্বী, জাতীয় রাজনৈতিক দলগুলির সর্বজনশ্রদ্ধেয় নেত্রী, গত প্রায় 40 বছর যাবৎ বাংলাদেশের রাজনীতিতে যিনি নিরলসভাবে জনগণের পাশে দাঁড়িয়েছেন, গণতন্ত্র উদ্ধারের সংগ্রামের জন্য, ভোটাধিকার আদায় করার জন্য যিনি নিরলসভাবে পরিশ্রম করেছেন, বারবার কারাবরণ করেছেন, নির্যাতন ভোগ করেছেন, অবর্ণনীয় নির্যাতন ভোগ করেছেন, পরিবার পরিজন সকলের কাছ থেকে নিজেকে দিনের পর দিন বিচ্ছিন্ন রেখেছেন, মিথ্যা অপবাদে কারাবরণ করেছেন, কারাগারে তাকে হত্যা ষড়যন্ত্র করা হয়েছে, সেই ষড়যন্ত্রের মধ্যেও যিনি কারাগারে বাস করতে বাধ্য ছিলেন। দেশে বারবার যখন সংকট এসেছে তখন তাকে দেশ থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে, চক্রান্ত হয়েছে। তিনি ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করে বলেছেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই।
সর্বশক্তিমান আল্লাহ তাকে একটা সম্মানজনক জীবন দিয়েছেন, যেই জীবন তিনি গোটা জাতির জন্য উৎসর্গ করতে পেরেছেন। এমন দৃষ্টান্ত বাংলাদেশে খুব বিরল, যিনি তার জীবদ্দশায় এই পরিমাণ নির্যাতন ভোগ করেছেন, আবার একই সঙ্গে যিনি তার জীবদ্দশায় জনগণের কাছ থেকে এই পরিমাণ শ্রদ্ধা আর ভালোবাসা পেয়েছেন। দেশে আজ এমন কোনো ব্যক্তি নেই যিনি বেগম খালেদা জিয়ার জন্য নীরবে নিভৃতে দোয়া মোনাজাত প্রার্থনা করছেন না। এমনকি আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাইরেও যারা এই দল করে না, দেশের সাধারণ নাগরিক অথবা ভিন্ন মতের অনুসারী, তারাও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা এবং ভালোবাসা বুকে নিয়ে সর্বশক্তিমানের কাছে দোয়া করছে, মোনাজাত করছে। আজ দলের পক্ষ থেকে সারা দেশব্যাপী এই মোনাজাতের আয়োজন করা হয়েছে। তারই অংশ হিসাবে গৌরনদী আগৈলঝাড়া উপজেলা পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের ডাকে এবং ধানের শীষের প্রার্থী হিসাবে আমার ডাকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, সর্বশক্তিমান মানুষকে জীবন দান করেন, সর্বশক্তিমান তার পছন্দ মতো সময়ে মানুষকে তার কাছে ফিরিয়ে নেন। এটাই জগতের নিয়ম, এটাই আল্লাহর আইন। আমাদের নেত্রী আমাদের মাঝে চিরদিন থাকবেন না। আমরা কেউই এই পৃথিবীতে অবিনশ্বর নয়, আমাদেরকে বিদায় নিতেই হবে। কিন্তু আমাদের মধ্যে খুব কম মানুষের সৌভাগ্য হয় তার এই সংক্ষিপ্ত জীবনকে দেশের জন্য, মানুষের জন্য, আল্লাহর সৃষ্টির জন্য উৎসর্গ করা। আমাদের মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তেমনই একজন মানুষ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971-এর 26শে মার্চ স্বাধীনতা ঘোষণার পর থেকে তার মৃত্যু পর্যন্ত তিনি বাংলাদেশের মানুষের জন্য যে কোনো সংকটে হাজির হয়েছেন, মানুষের জন্য সেবা করেছেন।
1978 সনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শনকে তিনি উপহার দিয়েছেন এবং 56,000 এই বর্গমাইলের বাংলাদেশে আমাদের জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের পরিচয়কে নির্দিষ্ট করে দিয়েছেন। তারপর থেকেই আমাদের দেশে পুরনো রাজনৈতিক সমস্ত ধ্যান ধারণা ভেঙে পড়েছে। দেশের প্রায় সকল গণতান্ত্রিক দেশপ্রেমিক মানুষ শহীদ জিয়াউর রহমানের ডাকে তার প্রতিষ্ঠিত দলের পতাকা তলে ধীরে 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 সন্নিবেশিত হয়েছে। 1979 সনে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে অবাধ নির্বাচনের মধ্য দিয়ে দেশের প্রায় সকল গণতান্ত্রিক রাজনৈতিক ব্যক্তিকে তিনি পার্লামেন্টে অংশগ্রহণ করতে সুযোগ দিয়েছিলেন। অবাধ নিরপেক্ষ নির্বাচনের কারণে সেই পার্লামেন্টে প্রকৃত একটা প্রতিনিধিত্বশীল পার্লামেন্টে রূপান্তরিত হয়েছিল। এভাবেই বহুদলীয় গণতন্ত্র স্থান করে নিয়েছিল একদলীয় শাসন ব্যবস্থার বিপরীতে। এভাবেই তথাকথিত বাঙালি জাতীয়তাবাদের নামে পাহাড়ি, মারমা, চাকমা সহ অন্যান্য সকল জাতিকে অপমানিত করে এমন ধরনের সংজ্ঞার বাইরে এসে বাংলাদেশের সকল ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা নির্বিশেষে বাংলাদেশি জাতীয়তাবাদের পরিচয়ে আমরা পরিচিত হয়েছিলাম। এভাবেই বাংলাদেশে একটি নতুন করে জনগণের অংশগ্রহণের পরিবেশ তৈরি হয়েছিল, সেই ধারাবাহিকতায় যখন দেশ চলছিল তখন হত্যা করা হয়েছিল আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। দেশি এবং বিদেশি চক্রান্তের কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে জাতির পথকে বিপদগামী করার একটা চক্রান্ত করা হয়েছিল। সেরকম একটি সংকটকালীন সময়ে শহীদ জিয়াউর রহমানের বিধবা স্ত্রী, গৃহবধূ, গৃহিণী, সাধারণ একজন নারী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জাতির প্রয়োজনে, দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে রাজপথে নেমে এসেছিলেন স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে বিএনপিকে ঐক্যবদ্ধ করতে এবং বিএনপির নেতৃত্বে স্বৈরাচারী এরশাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রাম আন্দোলনের নেতৃত্ব দিতে। 1983 সনের সেই সংগ্রামের যাত্রা পথ থেকে শুরু করে 1991 এর জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত এই দীর্ঘ পথ তিনি অতিক্রম করেছেন রাজপথের সংগ্রামের মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে।
স্বৈরাচারী এরশাদ তাকে গ্রেপ্তার করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে। তার তৎকালীন সময়কার শিশু পুত্র তারেক রহমানের উপরেও তার বাড়িতে ঢুকে আক্রমণ করেছে, শারীরিকভাবে নির্যাতন করেছে। সেই পরিস্থিতিতেও তিনি আপোষহীন ভূমিকা পালন করেছেন। দলের মধ্যে অনেক সুবিধাবাদীরা বেগম খালেদা জিয়াকে ছেড়ে পালিয়ে গিয়েছে, দল ত্যাগ করেছে, এরশাদের মন্ত্রিত্ব গ্রহণ করেছে, কিন্তু তিনি আপোষহীনভাবে স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে লড়াই করেছেন। এমনকি একই সঙ্গে সংগ্রাম করতে করতে যখন পথ চলছিল, তখন এরশাদ বিরোধী আন্দোলনের আরেকটি দল আওয়ামী লীগ, তার নেত্রী শেখ হাসিনা গোপনে স্বৈরাচারী এরশাদের সঙ্গে আতাত করে, বিশ্বাসঘাতকতা করে জাতীয় বেইমানের পরিচয় নিয়ে 1986 নির্বাচনে গিয়েছিল, আপনাদের তা মনে আছে। তখনও আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন ভূমিকা পালন করেছেন এবং সেই নির্বাচনকে বর্জনের ডাক দিয়েছেন। এবং অবশেষে প্রমাণ হয়েছে স্বৈরাচারী এরশাদের সঙ্গে আওয়ামী লীগ গোপনে চক্রান্ত করলেও জনগণ সেই ষড়যন্ত্রের ক্ষমতাকে মেনে নেয় নাই। আমরা সেই দিন এরশাদকে উৎখাত করে দেশে একটি নির্দলীয় সরকার প্রতিষ্ঠা করেছিলাম বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে। বিচারপতি শাহাবুদ্দিন সেই দিন একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেছিলেন এবং সেই নির্বাচনে মানুষ অবাধভাবে ভোট দিতে পেরেছিল। ভোটের ফলাফলের পরে প্রমাণ হয়ে গেল বাংলাদেশের মানুষের নির্বাচিত প্রধান নেত্রী হচ্ছেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এভাবেই 1983-তে যেই গৃহবধূ রাজপথে নেমেছিলেন একজন রাজনীতিবিহীন মানুষ হিসাবে, সাধারণ নারী হিসাবে, তিনি 1991 পার্লামেন্টে জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়ে প্রমাণ করেছিলেন তিনি জনগণের নির্বাচিত নেত্রী, তিনি শুধু বিএনপির নেত্রী নয়। এরপর এর পথ আপনাদের সকলেরই জানা আছে। 1991 থেকে 96 তিনি সফলভাবে দেশ চালিয়েছেন। সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ কেউ তখন দিতে পারেনি। কিন্তু 1996-তে এই আওয়ামী লীগ সেই দিন ঘাতক দালাল নির্মূল কমিটি সৃষ্টি করে জামাত ইসলামী বাংলাদেশকে সাথে নিয়ে আমাদের সরকারের বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার নামে আন্দোলন করেছিল। শেখ হাসিনার প্রধান মিত্র ডান দিকে ছিল জামায়াত ইসলামী বাংলাদেশ, শেখ হাসিনার বাম দিকে ছিল এরশাদের জাতীয় পার্টি। এইভাবে শেখ হাসিনার নেতৃত্বে জামাত এবং এরশাদ, স্বৈরাচারী এরশাদ মিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকারের বিরুদ্ধে চক্রান্ত করেছিল এবং সেই চক্রান্তের ফলে আমরা পার্লামেন্টের নির্বাচনে সেদিন সকল দলকে আনতে পারিনি। বেগম খালেদা জিয়া প্রমাণ করেছেন ক্ষমতায় থাকার জন্য তিনি নির্বাচন করেন না। সমস্ত দল, আওয়ামী লীগ সহ কয়েকটি দল নির্বাচন বর্জন করল, জামায়াত ইসলামী বাংলাদেশ নির্বাচন বর্জন করল, জাতীয় পার্টি নির্বাচন বর্জন করল। বেগম খালেদা জিয়া সংবিধান এবং গণতন্ত্রের ধারাবাহিকতাকে অক্ষুণ্ণ রাখার জন্য 1996 ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান করেছিলেন। আপনাদের মনে আছে, সেই নির্বাচনে আমি ছিলাম ধানের শীষের প্রার্থী। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বাংলাদেশে প্রায় 100টি নির্বাচনী এলাকায় আওয়ামী লীগ এবং জামায়াত ইসলামী মিলে নির্বাচন হতে দেয় নাই। এইভাবে আওয়ামী লীগ এবং জামায়াত ইসলাম সেই দিন আমাদের নেত্রীকে ক্ষমতা থেকে জোর করে নামিয়েছে। এইভাবেই সংবিধানের ধারাবাহিকতাকে তারা নস্যাৎ করতে চেয়েছিল। সারা দেশে দিনের পর দিন হরতাল ডেকেছে, রাস্তাঘাট বন্ধ করেছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে। একদিকে আওয়ামী লীগের কর্মীরা পুলিশকে মারে, চিটাগাংয়ে পুলিশকে হত্যা করেছে, আর একদিকে জামায়াতের কর্মীরা পুলিশকে গুলি করে। এইভাবে আওয়ামী জামাত চক্র মিলে সেই দিন বেগম খালেদা জিয়াকে নির্বাচন করতে বাধা দিয়েছে, কিন্তু তিনি সেই নির্বাচনকে অনুষ্ঠিত করেছেন। আমি সহ সেই দিন আমরা পার্লামেন্ট গঠন করেছিলাম। আওয়ামী লীগ এবং জামাতের চক্রান্তের বিরুদ্ধে দাঁড়িয়ে সেই পার্লামেন্টে আমরা সংবিধান সংশোধন করেছিলাম। সংবিধান সংশোধন করে আমরা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে আমরা আমাদের সংবিধানের অংশে পরিণত করেছিলাম। আমরা বলেছিলাম বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যা হওয়ার হয়েছে, আসেন স্থায়ীভাবে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করি। বেগম খালেদা জিয়ার সরকারের এবং আমাদের সেই পার্লামেন্টে তৈরি করা আইনের মাধ্যমে যখন আমরা তৈরি করলাম, তারপর আবার পদত্যাগ করে আমরা সেই তত্ত্বাবধায়ক সরকার গঠনের পথ পরিষ্কার করে দিলাম। সেইখানে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হলো। সেই নির্বাচনে আমরা পরাজয় বরণ করে পরাজয় মেনে নিলাম। শেখ হাসিনা ক্ষমতা গ্রহণ করলো। আমরা আমাদের নেত্রী তৈরি করা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার নেতৃত্বে এই নির্বাচনকে আমরা গ্রহণ করলাম।
শেখ হাসিনা 1996 থেকে 2001 পর্যন্ত সরকার পরিচালনা করল। সেই আইন অনুযায়ী, সেই নিয়ম অনুযায়ী 2001-এ আবার যখন তত্ত্বাবধায়ক সরকার বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে নির্বাচন অনুষ্ঠিত হল, শেখ হাসিনা মনে করেছিল 1991-এর মতো সে ভুল আবার পোশাক করলো, জনগণ বোধহয় তাকে নির্বাচিত করবে। কিন্তু 2001-এ জনগণ বিপুল ভোটে বেগম খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রী করল। জনগণ যখনই অবাধে রায় দিতে পারে, তখনই বেগম খালেদা জিয়াকে জনগণ প্রধানমন্ত্রী বানায়। এই আক্রোশ শেখ হাসিনা ভুলতে পারে না, এই হিংসা শেখ হাসিনা ভুলতে পারে না, এই বিদ্বেষ শেখ হাসিনা ভুলতে পারে না। সেই কারণেই একের পর এক ষড়যন্ত্র চক্রান্ত বিএনপির বিরুদ্ধে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, শহীদ জিয়াউর রহমানের বিরুদ্ধে এবং তা এখন বর্তমানে তারেক রহমানের বিরুদ্ধেও এই আওয়ামী চক্র তার দেশি বিদেশি মিত্ররা মিলে অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে। বেগম খালেদা জিয়া নীরবে ইস্পাত কঠিনের মতো এই অপমান, অসম্মান, নির্যাতনকে বুকে গোপন করে রেখেছেন। কখনোই কোনো অশ্লীল কথা বলেন নাই, কখনোই কোনো অশালীন কথা বলেন নাই, কখনোই কোনো আক্রোশ বিদ্বেষ ছড়িয়ে বেড়ান নাই। সমস্ত বিচারের ভার তিনি আল্লাহর কাছে দিয়েছেন আর জনগণকে সাথে নিয়ে শান্তিপূর্ণভাবে গণতন্ত্রের জন্য সংগ্রাম করে চলেছেন অব্যাহতভাবে। এমনকি যখন তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হল, তিনি দেশের আইনকে লঙ্ঘন করেন নাই, দেশের আইনকে মেনে তিনি গ্রেপ্তার বরণ করে কারাগারে গিয়েছেন এবং মিথ্যা মামলার মিথ্যা রায়ে মিথ্যা সাজা ভোগ করেছেন 5ই আগস্ট পর্যন্ত। একদিকে নির্যাতন শুরু করে সরকার ক্ষান্ত হয় নাই, প্রতিদিন টেলিভিশনে শেখ হাসিনা বিষোদ্গার করত, অশ্লীল কথা বলতো শহীদ জিয়াউর রহমান সম্পর্কে, অশ্লীল কথা বলতো বেগম খালেদা জিয়া সম্পর্কে, অশ্লীল কথা বলতো তারেক রহমান সম্পর্কে, অশ্লীল কথা বলতো বিএনপি রাজনীতি সম্পর্কে। এবং এইভাবেই তুচ্ছ তাচ্ছিল্য অশ্লীলতা দিয়ে টেলিভিশন এবং গণমাধ্যমগুলিকে তারা ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। আজ প্রমাণ হয়েছে কোটি কোটি মানুষ বেগম খালেদা জিয়ার জন্য নীরবে, নিভৃতে, প্রকাশ্যে, গোপনে সর্বত্রই সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা নিয়ে সর্বশক্তিমানের কাছে দোয়া করছে। আর সেই বিদ্বেষ ছড়িয়ে বেড়ানো নেত্রী ভারতে পালিয়ে গিয়েছে। এমনকি ভারত তার মতো এরকম একজন বিশ্বস্ত চাকরকে একটা বিমান পর্যন্ত পাঠায় নাই।
আমাদের বীর সেনাবাহিনী তার জীবন রক্ষা করার জন্য তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, চোরের মতো পালিয়ে গিয়েছে। সামরিক বাহিনী যদি দয়া করে ওই বিমানটা তাকে ব্যবহার করতে না দিত, তাহলে মানুষের পায়ের নিচে পিষ্ট হয়ে মারা যেত। এই হলো যার ভাগ্য পরিণতি। এখন দিল্লিতে বসে বসে দরজার কপাটের জানালার ফাঁক দিয়ে গোপনে গোপনে দেখে বেগম খালেদা জিয়া কত জনপ্রিয়। এর চাইতে বড় শাস্তি হয় না। বেগম খালেদা জিয়ার উপরে যে পরিমাণ অত্যাচার, নির্যাতন, অশ্লীলতা ওই ভদ্র মহিলা করেছিলেন, তাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন বেগম খালেদা জিয়ার এই জনপ্রিয়তা দেখানোর জন্য, মানুষের এই ভালোবাসা দেখানোর জন্য। দোজখে কি হবে তা জানি না, কিন্তু ইহকালে বেগম খালেদা জিয়ার সঙ্গে এই অন্যায় আচরণ করার শাস্তি শেখ হাসিনাকে প্রতি মুহূর্তে মুহূর্তে দিল্লিতে বসে ভোগ করতে হচ্ছে। ভালো মানুষের জন্য আজ বেগম খালেদা জিয়া একটি দৃষ্টান্ত, আর খারাপ মানুষের জন্য শেখ হাসিনা একটি দৃষ্টান্ত। আমাদের মধ্যে যদি আমরা কেউ ভালো হওয়ার চেষ্টা করি, আমাদেরকে পাঠ করতে হবে, আমাদেরকে অধ্যয়ন করতে হবে, আমাদেরকে খেয়াল করতে হবে শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার ব্যক্তিত্ব, বেগম খালেদা জিয়ার ধৈর্য, বেগম খালেদা জিয়ার ধীরস্থিরতা, বেগম খালেদা জিয়ার দূরদর্শিতা, বেগম খালেদা জিয়ার ব্যক্তিত্ব। আর যারা ঔদ্ধত্য দেখায়, যারা আমাদের মধ্যে দলকে ব্যবহার করে উচ্ছৃঙ্খলতা করতে চায়, দলের ক্ষমতাকে নিজের ব্যক্তিগতভাবে কুক্ষিগত করতে চায়, অশ্লীল ভাষায় কথা বলে, অসভ্য মানুষের মতো কথা বলে, যার কথা শুনলেই বোঝা যায় তার সন্তান এবং তার পরিবারটা পর্যন্ত তাকে পরিচয় দিতে লজ্জা পাবে, তাদেরকে বলবো শেখ হাসিনার দিকে তাকিয়ে পরিবর্তন হওয়ার এখনো সময় আছে। তা নাহলে সময়ের ব্যবধানে এরকমই শাস্তি কিন্তু পেতে হবে। আজ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যখন আমরা দোয়া করতে বসছি, তখন শুধু যন্ত্রের মতো তার জন্য ব্যস্ত অথবা তার জন্য সর্বশক্তিমানের কাছে পরকালের শুভ কামনা করলেই হবে না। তিনি কেন আমাদের কাছে এত প্রিয়, মানুষের কাছে প্রিয়, তা আমাদেরকে সঠিকভাবে অনুভব করতে হবে, অনুধাবন করতে হবে। বিশেষ করে আমরা যারা তার কর্মী, বিশেষ করে আমরা যারা তার রাজনৈতিক সহকর্মী, তাদেরকে আরো বেশি বেশি করে এ বিষয়টিকে অনুধাবন করতে হবে।
আপনারা জানেন, একদিকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার জন্য সারা পৃথিবী তো দূরে থাক, বাংলাদেশ বিমান বাহিনীর একটা বিমান তাকে পালিয়ে যাওয়ার জন্য ভিক্ষা দেওয়া হয়েছে, আর বেগম খালেদা জিয়াকে অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করতে চেয়েছে পৃথিবীর অনেক দেশ, অনেক দেশ। সর্বশেষ কাতারের আমিরের যে ব্যক্তিগত বিমান অ্যাম্বুলেন্স, যা সবথেকে আধুনিক এবং যেটা দূর পথে উড়াল দিতে পারে, সেই বিমানও তার জন্য এখন অপেক্ষা করছে। কিন্তু গতকালকেও আমি গভীর রাত পর্যন্ত এভারকেয়ার হাসপাতালে ছিলাম। আমাদের মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ সিনিয়র নেতৃবৃন্দ সহ আমরা প্রতিদিনই খোঁজখবর রাখছি। গতকাল সন্ধ্যার পর থেকে হঠাৎ তার শরীরটা এমন একটা পরিস্থিতিতে যে ডাক্তাররা আবারও সিদ্ধান্ত নিয়েছেন উড়াল দেওয়ার আগে, অ্যাম্বুলেন্স ওঠার আগে আরেকটু সময় নিতে হবে। তবে আমরা আশা করি সর্বশক্তিমান তাকে উন্নত চিকিৎসা পাওয়ার সুযোগ তৈরি করে দিবেন, দয়া পরবশ হবেন এবং আমাদের মাঝে তিনি ফিরে আসবেন। এবং তার সংগ্রামের মধ্য দিয়ে আমরা যে গণতান্ত্রিক এবং অবাধ নির্বাচন আদায় করেছি, সেই অবাধ নির্বাচনের ফলাফল তিনি দেখে যাওয়ার সৌভাগ্য পাবেন। এই দোয়া আমরা করতে চাই। আমরা দোয়া করতে চাই তিনি যেন নিজের চোখে দেখে যেতে পারেন শহীদ জিয়ার উত্তরাধিকার তিনি যেভাবে বহন করেছেন, তার সেই রাজনৈতিক উত্তরাধিকার তার যোগ্য সন্তান আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সঠিকভাবে বাংলাদেশের পরবর্তী সরকারের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করছেন। সর্বশক্তিমান আল্লাহর কাছে এই দোয়া করার আহ্বান জানিয়ে আগামী প্রতি শুক্রবার গৌরনদী আগৈলঝাড়ার প্রতিটি মসজিদে জুম্মার নামাজের পরে আপনারা যার যার মসজিদে দোয়া করার উদ্যোগ গ্রহণ করবেন, এই আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন ইতিমধ্যেই দোয়ার উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকেও বলবো যার যখন সম্ভব সে তার মতো করে উদ্যোগ নেবেন।